দক্ষিণ মধ্য রেলপথে কিছু উন্নয়নমূলক কাজের জন্য হাওড়া থেকে দক্ষিণ পূর্ব রেলওয়ের পুনে এবং মুম্বাইগামী বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, সে বিষয়ে আজকে জানাতে এলাম। One two one three zero Howrah Pune Azad Hind Express বাতিল থাকবে পঁচিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত এবং one two one two nine Pune Howrah Azad Hind Express পুনের দিক থেকে বাতিল থাকবে সাতাশে জুন থেকে দোসরা জুলাই পর্যন্ত। One two one zero one L T T E Mumbai Shalimar Express cancel থাকবে জুন মাসের চব্বিশ, পঁচিশ ও আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে এবং one two one zero two Shalimar L T T E Mumbai Express বাতিল থাকবে ছাব্বিশে জুন, সাতাশে জুন, তিরিশে জুন এবং পয়লা জুলাই তারিখে। এছাড়া two zero eight two eight Santragachi Jabalpur Express বাতিল থাকবে ছাব্বিশে জুন ও two zero eight two seven Jabalpur Santragachi Express বাতিল থাকবে সাতাশে জুন তারিখে। Two zero eight two two Santragachi Pune Express বাতিল থাকবে উনত্রিশে জুন তারিখে এবং two zero eight two one Pune Santragachi Express পুনের দিক থেকে বাতিল থাকবে পয়লা জুলাই তারিখে। এছাড়াও পশ্চিম ভারতে যাওয়ার বেশ কিছু ট্রেন এই সময়ের মধ্যে ডাইভার্টেড রুটে চলবে ভায়া ঝারসুগুদা, টিটলাগড়, রায়পুর হয়ে। সেই ট্রেনগুলি হল one two eight six zero Howrah C S M T Mumbai Express O one two eight five nine C S M T Mumbai Express, one two nine zero five Porbandar Shalimar Express O one two nine zero six Shalimar Porbandar Express. এই একই কারণের জন্য যারা তালিকার বাইরে অন্যান্য ট্রেনগুলিতে জুন মাসের শেষ সপ্তাহে বা জুলাই মাসের প্রথম সপ্তাহে পুনে, মুম্বাই ইত্যাদি গন্তব্যের দিকে যাবেন, তারা ট্রেনের সাম্প্রতিকতম ঘোষণা জেনে তবেই যাত্রা শুরু করবেন। এ বিষয়ে রেলের তরফ থেকে পরামর্শ দেওয়া হয়েছে।